Good morning everyone, আজকে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন যাব গঙ্গায় স্নান করতে। এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। এখন যাব গঙ্গায় স্নান করব। দু একটা জিনিস কেনার আছে, ওই দুটো কিনবো, দেন বাড়ি আসবো। বাড়ি এসে লাগেজ এখনও পুরোপুরি প্যাক করা হয়নি, কিছুটা প্যাক করা হয়েছে, বাট কিছু জিনিস এখনও নেওয়ার রয়েছে, তো সেগুলো নেবো। এখন যাচ্ছি স্নান করতে, স্নান করে ফিরে এসে আবার দেখা হচ্ছে। ভিডিওটা যদি তুমি দেখা শুরু করো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওই ট্রেনে যেহেতু ছাতু টাতু খেতে হবে, সেই কারণে মা ছাতু নিয়ে নিচ্ছে দোকান থেকে। প্রচণ্ড রোদ, তাহলে বুঝতেই পারছো আমরা যাবো হচ্ছে রাজারাপ্পা ঝাড়খণ্ডে, ওখানে তো আরও ড্রাই ওয়েদার, ভীষণ গরম। এখানে এই দুটো ছোট্ট বাচ্চা রেস্ট নিচ্ছে, ছাতু টাতু নিয়ে নিচ্ছে। এরপর যাবো সোজা গিয়েই আর একটা ঘাট আছে। কালকে আমরা যে ঘাটটায় গেছিলাম সেটা পেছনের দিকে আর এটা সামনের দিকে। কি বলছো? গ্লুকোজ ছোট একটা নাও আর ওআরএস নাও। ওআরএস এ যে ছোট ছোট প্যাকেটগুলো আছে ওই ছোট ছোট পাতাগুলো দাও। ওআরএস গ্লুকোজটাও নিয়ে নিচ্ছে। গ্লুকোজ, ওআরএস, ফার্স্ট এডের কিছু জিনিসপত্র এগুলো তো নিয়ে রাখা এসেনশিয়াল, কারণ কি বাইরে গেলে এগুলো ম্যান্ডেটরি। জামা কাপড় তো ঠিক আছে, বাট এই ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলো, ডকুমেন্টস বলো, ওআরএস, গ্লুকোজ, যেগুলো মাথা যন্ত্রণার ওষুধ, গ্যাসের ওষুধ, এগুলো কিন্তু নিয়ে নেওয়া খুব এসেনশিয়াল। তো এগুলো নিতে হবে। এটা মেডিসিন শপ না, বিকেলবেলা গিয়ে আমি ওষুধের দোকান থেকে নেবো। এখন এগুলো নেবো, গিয়ে স্নান করবো, দেন বাড়ি গিয়ে শ্যুট করার আছে আমার কিছু, শ্যুট টুট করে প্যাকিং করার আছে, প্যাকিং করে দেন বেরিয়ে যাবো। এই যে এখন এরা গল্প করতে শুরু করে দিয়েছে, এখন তাড়া তাড়াতাড়ি করো। এই যে মা আগে নামছে। এই যে ঘাটের এন্ট্রান্সটা, এই এইটা হচ্ছে একটা পার্ক, অনেক পুরনো পার্ক। পার্কটা ভীষণ সুন্দর সাজানো গোছানো, খাওয়ার দোকান টোকান রয়েছে। এইটা হচ্ছে মানে এন্ট্রান্সটা।
এখানে দাঁড়িয়ে প্ল্যান করবি।
গঙ্গায় তো জল অনেক নিচে, কি করে স্নান করবো জানি না। ভাবলাম একটু নেমে স্নান করব, তার উপায় নেই। তোমাকে অত নামতে হবে না, তুমি এখানটা বসো, আমি গিয়ে করে নেবো।
না না না, দাঁড়া, এদিকে আয়।
আরে আমাকে বালতি দাও, আমি ভরে নিয়ে করে নেব।
না।
তুমি নাইটি পরে নামলে তো তুমি পড়ে যাবে। স্নান করা কমপ্লিট হলো, কিন্তু জলের অবস্থা যা, একদম ভাটা চলছে, তো ভালো করে স্নান করতে পারিনি। এখন একটু নমস্কার করবো, দিয়ে বাড়ি চলে যাবো।
একবার বাথরুমে ঢুকলাম, স্নান করলাম, কারণ গঙ্গার জল তো বুঝতেই পারছো, তো সেই কারণে এসে বাড়িতে এসে স্নান করে পুজো দিলাম। আজকে হাওয়াটা কিন্তু প্রচণ্ড দিচ্ছে, হতে পারে আজকে ভালো রোদ আছে কিন্তু হাওয়াটাও দিচ্ছে। ওয়েদার ফোরকাস্টে দেখলাম যে একটু ঝড় হওয়ার সম্ভাবনা আছে, আর আজকে রাতেই আমরা বেরোবো। আজকে আমাদের সাড়ে ছটা নাগাদ বোধ হয় ব্যান্ডেল থেকে ট্রেন, তারপরে ট্রেন হচ্ছে সাড়ে নটা থেকে। তো ভীষণ ভালো হাওয়া দিচ্ছে, চুলটা শুকিয়ে যাবে। তো পুজো টুজো দেওয়া হলে এবার লাঞ্চ করবো, লাঞ্চ করে শ্যুট করে ব্যাগ গোছাবো, দেন পাঁচটার সময় বেরোবো। তার আগে একটু দোকান যাওয়ার আছে, টুকটাক মেডিসিন কেনার আছে, কারণ কি বুঝতেই পারছো ট্রেন জার্নি অম্বল টম্বল হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, এগুলো হতে পারে। তো সেই কারণে এগুলো নিয়ে রাখা ভালো, হলে ব্যবহার করা যাবে, না হলে না হবে। তো এবার যাবো লাঞ্চ করতে। যেহেতু আজকে বেরোবো ওই জন্য একটা বিউটি সিক্রেট বলতে পারো এটা আমার, এটা ইউজ করছি। এটার মধ্যে আছে হচ্ছে নিম পাতা, নিম পাতা বাটা, নিম পাতা বাটা, আর হচ্ছে এর মধ্যে রয়েছে মুলতানি মাটি, আর নিম পাতা আর মুলতানি মাটির একটা পেস্ট। ভীষণ এফেক্টিভ কিন্তু, স্কিনে ব্রণ, র্যাশেস অ্যান্ড অল এগুলো কিন্তু হবে না। এটা মেখে বেশিক্ষণ না, কিছুক্ষণ রাখবো, দেন ধুয়ে নেবো। লাঞ্চের আগেই করছি, এরপরে তো আর টাইম পাবো না। ব্যাস, বাবা নাকে ঢুকে গেল, thank you, ডান। যেহেতু আজকে বেরোবো সেই জন্য বেরোনোর আগে মুখে যাতে ব্রণ বা পিম্পলস এগুলো না হয় সেই জন্য মুখে একটা নিম পাতার পেস্ট মাখলাম। নিম পাতা আছে, সঙ্গে রয়েছে মুলতানি মাটি। আর এটা আজকে আমি ফার্স্ট ইউজ করলাম। মুখটা প্রথমে একটু টান টান হবে, বাট এটা তোমার যদি ড্রাই স্কিন থাকে খুব বেশি তাহলে don't use it. আর যদি মানে মিক্সড আর অয়েলি হয় তাহলে তুমি ব্যবহার করতে পারো, খুব ভালো কিন্তু রেজাল্ট দেয়। আমি একটুখানি এটা রাখবো, দেন ধুয়ে ফেলবো। আজকে যেহেতু বেরোবো ওই জন্য ভাতে ভুতে খাচ্ছি, কারণ যদি তুমি কোথাও জার্নি করো এরকম রিচ খাবার দাবার না খেয়ে বেরোনোই ভালো। তো এই ঢেঁড়স ভাতে, এটা কি পেঁপে ভাতে, এটাও কিছু একটা ভাতে, আর হচ্ছে সয়াবিনের তরকারি, আর ওই যেগুলো রাতে নিয়ে যাব রুটি তরকারি ডাল এগুলো নেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে আজকের আমার লাঞ্চের মেনু। খেয়ে নিই, দিয়ে ক্লাস করানো আছে আবার আমার আজকে। দাও জল নিয়েছো?
হ্যাঁ, এটার মধ্যে আছে, এটার মধ্যে এলাচটা একটু ধরো তো, আমার ইয়েটা ঢুকিয়ে নি।
তাড়াহুড়ো করার দরকার নেই। এই ব্যান্ডেল স্টেশনে এলাম, এখন টিকিট কাটবো। আমাদের হাওড়া থেকে কটায় ট্রেন? সাড়ে নটায় ট্রেন। এখন সুমন সরে দাঁড়াও, সুমন এখন টিকিটটা কাটবে, দেন আমরা বেরিয়ে যাব।
এখন ব্যান্ডেল থেকে উঠলাম, এরপর হাওড়া যাব।
হ্যাঁ, এটা কি এই ট্রেনটা একটু ফাঁকা থাকবে, ওই ট্রেনটা একটু ভিড় হবে, বর্ধমানটা ভিড় হবে।
আমরা এখন হাওড়া স্টেশনে আছি। আমাদের এখান থেকে ট্রেন সাড়ে নটার সময়তে, তখন উঠবো, ডিনারটা ওখানেই করবো। ট্রেন জার্নি অবধি তোমাদের সঙ্গে I hope share করতে পারবো, কারণ ফোনে অতক্ষণ চার্জ থাকবে। কালকে ওখানে আমরা পৌঁছবো ভোর ভোর, দেন তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। তো ততক্ষণ কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। স্টেশনে এখন অনেকক্ষণ ওয়েট করতে হবে, তাই খিদে পেয়ে গেছে, ওই জন্য বারবন বিস্কুট খাচ্ছি। অত কাছে নিয়ে আসছো কেন বাবা? এক এক
আমাদের আমাদের সাথে একটা ঘটনা ঘটে যাচ্ছিল কিছুক্ষণ আগে,
এক্ষুনি মানে এক্ষুনি আমি আইফোন মানে আমি ফোনটাকে নিয়ে জাস্ট ভিডিও শুট করছিলাম, আমি নর্মালি দাঁড়িয়ে দাঁড়িয়ে,
মানে জাস্ট ওর মতো করে ভিডিও শুট করছিল, তারপরে একটা মানে ছেলে
এবার একটা একটা লোক এসে মানে স্ন্যাচ করতে যাবে, তখনই সুমন ধরে নিয়েছে, মানে তখনই সুমন ওটা খেয়াল করেছে।
মানে জাস্ট এরকম ফোনটা ও ভিডিওটা করছে এরকম করে জাস্ট ফোনটা কাটতে যাবে ওরকম সময়
মানে এখনই আমার মাথায় মানে আমি ভাবছি যদি নিয়ে পালাতো কি হতো, মানে একটু
নিলে কিচ্ছু হতো না, পঁয়ষট্টি হাজার যেত।
আমি ভাবছি যে যদি চুরি হয়ে যেত, মানে আমার এখন মানে এত ভয় লাগছে না, মানে মানে কি বলতো একটু ক্যাজুয়ালি শুট করছিলাম, কিন্তু ফট করে নিয়ে নিত, ও না থাকলে মানে তোলেনি, এটাই ভাগ্যবশত, এটাই ভালো। কিন্তু এক্ষুনি একটা খারাপ ইনসিডেন্ট ঘটে যাচ্ছে। ফাইনালি ট্রেনে উঠলাম, আমাদের জায়গা দেখা হয়ে গেছে, বসে পড়লাম। ভালো, কিন্তু আমাদের স্লিপার ক্লাস বুঝতেই পারছো একটু কষ্ট হবে, বাট আমরা we will adjust, আমাদের কোনো অসুবিধা হবে না।
এই যে উপাসনার পজিশন নিয়ে নিয়েছে, এটা ওর সিট। কিছু বলবি?
খিদে পেয়েছে, একটু পরে একটু পরে খাবো।
এখন বাজে হচ্ছে ভোর চারটে, একটু পরেই আমরা রাঁচিতে নামবো। রাঁচি থেকে রাজারাপ্পা দেন গাড়ি করে হোটেলে চেঞ্জ করে দেন গাড়ি করে আমরা বেরিয়ে যাব। তো vlogটা এখানেই শেষ করছি, কালকের দিনটা থেকে আবার নতুন করে শুরু হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা vlog নিয়ে। Tata, bye bye.